আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজ আমি আরেকটা সহজ রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে মুসারি ডালের কাবাব। তো এটা এত টেস্ট যে একবার খাবে সে আবার দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে আবার বানানোর জন্য। তো সব সময় তো মাংসের কাবাব খেয়েছেন, এবার মুসারি ডালের কাবাব খেয়ে দেখবেন কেমন লাগে, আপনারা বাসায় বানাবেন। তো ফুল প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি ডাল আমি ধুয়ে ফ্রেশ করে সিদ্ধ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সাথে একটা তেজপাতা এবং গরম পানি দিয়ে দিলাম, যেটা আমার রেডি ছিল আগে, ভাবলাম গরম পানিটা দিয়ে বসিয়ে দিই। তো তারপরে আমি এখানে দিয়ে দিব একটু সামান্য আদা রসুন বাটা দিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় ফুটে আসছে, তখন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিলাম। চুলার আঁচ একটু কমিয়ে দেখুন, মশারির ডাল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আপনারা কম বেশ সবাই জানেন। তো আপনাদের কার কার এমন পছন্দ মশারির ডালের কাবাব, একবার হলেও কমেন্ট করে জানাবেন। তো এটা আপনি যখন খাবেন তখন আপনার মনেই হবে না যে এটা শুধু ডালের কাবাব। তো আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেই তেজপাতাগুলো আমি বেছে ফেলে দিচ্ছি, কারণ এগুলো বানানোর আগে তেজপাতাগুলো ফেলে দিতে হবে, ফ্লেভারের জন্যই তো তেজপাতাটা দেওয়া। তো এরপর আমার এখানে পরিমাণ মতো প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে ঘষে তারপরে দিচ্ছি। তারপর আমি ঝাল যেমন খাই সেই আকারে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আবার একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যে ভাজা জিরার গুঁড়ো, ভাজা ধনিয়া গুঁড়ো, এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব একটু টমেটো সস, কারণ এগুলো না দিলে কাবাব একদমই ভালো লাগবে না। আপনারা কম বেশ সবাই জানেন এগুলো দিতে হয় কাবাব বানাতে গেলে, যেই কাবাবই বানান এগুলো তো একটু দিতে হয়। তো আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি সয়া সস। যেহেতু আমার ডালে লবণ দেওয়া আছে, সয়া সসটা কিন্তু লবণ থাকে সয়া সসটাতে, সেই জন্য। এরপর আমি এখানে দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া। আপনারা ব্রেড ক্রাম দিতে পারেন বাইরের কেনা, অথবা পাউরুটি এনে একটু ভেজে তারপর গুঁড়া করেও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। দেখতে পাচ্ছেন এবার আমি হাত দিয়ে ভালোভাবে যা যা আমি দিয়েছি সব কিছু মিক্স করে নেবে। এক হাতে আমার ফোন, অন্য হাতে আমি এগুলা মিশাচ্ছি সব কিছুর সাথে। কি করা, আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, একটা নতুন স্ট্যান্ড আনতে হবে, কিন্তু ভিডিও তো বন্ধ করা যাবে না, ভিডিও তো দিতেই হবে, তাই আমার ভিডিও দেওয়া।
তো এরপর আমি ভালোভাবে ফিশিয়ে নিচ্ছি হাত দিয়ে, কারণ এগুলো সব কিছু ভালোভাবে না মিশলে ভালো লাগবে না খেতে। এরপর আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল সেটা আমি দিয়ে দিলাম। সব কিছু হচ্ছে ফ্লেভার এবং টেস্টের জন্য। এরপর আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ভাবলাম কাঁচামরিচ হয়তো ঝাল একটু কম হবে, সেজন্য চিলি ফ্লেক্স আমার বাসায় রেডি করেছিল, তো সেটা দিয়ে আমি এবার আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু হাত দিয়ে একটু মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি এখানে একটা ডিম দিয়ে দিব, কারণ কাবাবে তো ডিম দিতেই হবে, যে কাবাব বানান একটা ডিম তো দিতে হবে পরিমাণ মতো। তারপর আমি ডিমটা দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো ডালটাতে যেন ডিমটা মিক্সড হয় সেভাবে আমি হাত দিয়ে পিষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ফোনটা রেখে আমি আবার ভালোভাবে একটু পিষিয়ে নিয়েছি, সেই ভিডিওটা তো আর অতটুকু করি নাই, করতে পারে নাই। তো দেখতে পাচ্ছেন আমার রেডি। এরপর আমি দুই হাতে একটু তেল দিয়ে শেপ করে নিব, দেখতেই পাচ্ছেন। সবগুলো দেখানো সম্ভব না, সেজন্য জাস্ট আমি একটাই দেখিয়েছি, কারণ সবগুলো যদি আমি করতে যাই আমার বিশাল লং ভিডিও হয়ে যাবে। এরপর দেখুন আমার সে এক কাপ থেকে একটু বেশি ডাল দিয়ে কতগুলা কাবাব হয়েছে, দেখতেই পাচ্ছেন মশারির ডালের কাবাব। তো এরপর আমার ফ্রাই প্যান আগে চুলায় দেওয়া ছিল, তো সেখানে আমি এক এক করে সবগুলো কাবাব, মানে এক ফ্রাই প্যানে যতগুলো ধরে ততগুলো দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সবগুলো দিয়ে দিই। একটু ভারী রাখতে হবে, নয়তো দেখতে বা ভাজা হয়ে গেলে একদম পাতলা হয়ে যায়, জন্য একটু ভারী রাখতে হবে। দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। এরপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলতো হাতে উল্টে পাল্টে দিচ্ছি, নয়তো খুলে যাবে, যেহেতু এটা শুধু ডালের কাবাব। দেখতেই পাচ্ছেন সুন্দর কালার হয়ে আসছে আমার কাবাবগুলোর। এরপর আমি কি করব, একটা ছাঁকনির সাহায্যে আলতো হাতেই তুলে নেব এক এক করে। দেখতেই পাচ্ছেন সুন্দর কালার হয়েছে, তাই না? তো এত টেস্ট ছিল আগে জানতাম না। এটা আপনারা গরম ভাত অথবা বিকেলের নাস্তার সাথে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বেস্ট স্বাদেই ছিল। তো এবার ফাইনাল লুক, পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।